Hello everyone, welcome to our class. আমাদের ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো আজকে আমাদের পঞ্চায়েত যে ব্যাচটা আছে বা পঞ্চায়েতের যে পরীক্ষাটা সামনে আছে, সেই পঞ্চায়েত পরীক্ষার জন্য কিন্তু আমাদের আজকে ক্লাসটা, সেখান থেকে কিন্তু তোমরা জানো যে না এখানে একটা জিকের পোর্শন আসবে, যেটা পঞ্চায়েত থেকে আসবে, পঞ্চায়েতের উপরে gk আসবে। আমরা তো জানি যে জিকের কোশ্চেন তোমরা অন্যান্য পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়েছো বা আগেও কোনো সময় পড়েছো, সেখানে কি আর gk মানে কি অল ওভার যে জিকের টপিকগুলো আছে সেখান থেকে। তো পঞ্চায়েতের ক্ষেত্রে পঞ্চায়েতের সিলেবাসে আমরা একটা জিনিস দেখেছি, এখানে যে জিকেটা আসবে সেটি কিন্তু পঞ্চায়েতের উপর বেস করে কিছু gk আসবে, যেগুলো কিন্তু তুমি অন্যান্য জিকের ক্ষেত্রে পাবেই না, ঠিক আছে? বা অন্যান্য ক্ষেত্রে ওই যে ইকোনমিক্সের থেকে একটু একটু কিন্তু কমন পাওয়া যায়, কিন্তু আমাদের পঞ্চায়েত সম্পর্কে জানতে হবে, যেহেতু পঞ্চায়েতের পরীক্ষা সেহেতু কিন্তু এখানে পঞ্চায়েতের উপর কিন্তু বেস করে কিন্তু কোশ্চেন আসবে এবং পঞ্চায়েত জিনিসটা কিন্তু আমাদের জানতে হবে, ঠিক আছে? কারণ পরীক্ষার পরে তোমার তুমি রিটেন পরীক্ষার পরে তোমাকে যদি সিলেক্টেড হয়, তোমার যদি ইন্টারভিউতে ডাকা হয়, সেখানেও কিন্তু তোমাকে এই পঞ্চায়েত সম্পর্কে কিন্তু জানতে চাইবে। যেহেতু পঞ্চায়েত সম্পর্কে জানতে চাইবে, পঞ্চায়েতের পরীক্ষা পঞ্চায়েতের থেকে gk আসবে বলেই দিয়েছে সিলেবাসে, সেজন্য কিন্তু আমাদের পঞ্চায়েতটাই কিন্তু ভালোভাবে জানতে হবে এবং এখান থেকে জিকেগুলো কিন্তু কভার করতে হবে। এবার এখান থেকে যদি তুমি মনে করো যে না আমি পঞ্চায়েতের এমসিকিউ জাস্ট এই প্রশ্ন এই উত্তর এই প্রশ্ন এই উত্তর এইভাবে আমরা পড়ে যাবো, তাহলে কিন্তু তোমার মনে থাকবে না। এখানে আমাদের আগে পঞ্চায়েতটা বুঝতে হবে, তারপরে আমরা সেখান থেকে gk এমসিকিউ আলোচনা করবো, ঠিক আছে? তাহলে দেখো প্রথমেই তোমাদের একদম টপিকের নামে দেখতে পাচ্ছ জিকের একটা, এটা কিন্তু শিট। এখানে পঞ্চায়েত থেকে যেসব প্রশ্ন উত্তর আসে এগুলো কিন্তু এমন না যে তোমাদের যেমন তেমন কোশ্চেন উঠিয়ে কিন্তু ক্লাস করানো হচ্ছে, এগুলো কিন্তু বিগত বছর পঞ্চায়েতে যেসব বিভিন্ন পরীক্ষা হয়েছে বা অন্যান্য পরীক্ষায় পঞ্চায়েত থেকে যে ধরনের প্রশ্ন এসেছে সে ধরনের প্রশ্নগুলো কিন্তু নিয়ে আমরা আলোচনা করছি। তো প্রথম কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, প্রথম টপিকটা দেখতে পাচ্ছ, গ্রাম পঞ্চায়েতে কে হলেন সর্বোচ্চ পদাধিকারী? আমরা জানি গ্রাম পঞ্চায়েত কীভাবে গঠন করা হয়, আগে আমরা একটু গ্রাম পঞ্চায়েত সম্পর্কে জানি। আমরা জানি যে তোমরা যারা গ্রাম থেকে আছো তাদেরকে কিন্তু ডিটেলসে বলা লাগবে না। গ্রামের ভোট হয়, সেখানে আমরা কিছু মেম্বার্স কিন্তু আমরা কিন্তু সেটা সিলেক্ট করি বা নির্বাচন করি। সেই মেম্বারদের মধ্যে থেকে একজন বা এলাকার বিভিন্ন মেম্বাররা থাকে, সেই মেম্বারদের মধ্যে থেকে একজন কিন্তু গ্রাম পঞ্চায়েতে প্রধান হয়, একজন উপপ্রধান হয়, এবং বাকি যেসব মেম্বার্স তাদেরকে কেন মেম্বার বলা হয়? মেম্বার মানে সদস্য। তাহলে আমরা বলি কেন যে মেম্বারের ভোট বা মেম্বার চয়ন করলাম? কারণ এরা হলো পঞ্চায়েতের মেম্বার, এরা পঞ্চায়েত কার্যালয়ের মেম্বার। মেম্বার মানে কি পঞ্চায়েত কার্যালয়ের একজন সদস্য, সেজন্য কিন্তু আমরা মেম্বার বলে থাকি। তাহলে এর মধ্যে থেকে একজন প্রধান হয়, একজন উপপ্রধান হয়, এবং বাকিরা কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্টে কিন্তু ভাগ হয়ে যায়, ঠিক আছে? তো এই হলো পঞ্চায়েতের ব্যবস্থা। এবং এই পঞ্চায়েতটা কী হয়, আশেপাশের কয়েকটা গ্রাম মিলে কিন্তু একটা পঞ্চায়েত হয়, বলতে পারো এই কয়েকটা গ্রামের সদর বা কয়েকটা গ্রামের হেডকোয়ার্টার বলতে পারো, সেই হেডকোয়ার্টার থেকে কিন্তু এই কয়েকটা গ্রামকে কিন্তু নিয়ন্ত্রণ করা হয়, ঠিক আছে? ঠিক যেইভাবে আমাদের রাজ্যের রাজ্যের যে মুখ্যমন্ত্রী হয়, সে মুখ্যমন্ত্রীর রাজ্যের বিভিন্ন জেলাগুলোকে নিয়ন্ত্রণ করে, জেলায় আবার একজন জেলার হেড হয়, তিনি কিন্তু জেলাগুলোকে, এইভাবে কিন্তু যেরকম ছক আকার হয় সেরকম কয়েকটা গ্রামকে নিয়ন্ত্রণ কিন্তু করা হয় পঞ্চায়েত থেকে। তাহলে এই পঞ্চায়েতের বলেছে সর্বোচ্চ পদাধিকারী কি? আমি একটু আগে বললাম যে না, গ্রাম পঞ্চায়েতে একজন প্রধান হয়, একজন উপপ্রধান হয়। তো গ্রাম পঞ্চায়েতের প্রধান হলেন সর্বোচ্চ পদাধিকারী, মানে হেড অফ the head, মানে সর্বোচ্চ বলতে পারো, মানে মেম্বার যা হয় সেই মেম্বারদের উপরে বা হেডে কিন্তু থাকে আমাদের গ্রাম পঞ্চায়েত প্রধান, ঠিক আছে?
নেক্সট কী বলেছে, গ্রাম পঞ্চায়েতের প্রধান কিভাবে নির্বাচিত হয়? এই যে একটু আগে বললাম যে গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান নির্বাচন করা হয়, কি কীভাবে বুঝবো যে আমরা তো কোনো প্রধানকে ভোট দিই না। তোমরা, আমি একটা দিয়ে বোঝাচ্ছি, তোমাদের যে গ্রাম পঞ্চায়েতের প্রধান আছে তারা কি তুমি ডাইরেক্ট ভোট দিয়ে নিয়ন্ত্রণ করছো যে না আমরা চাই যে এ প্রধান হোক, তা কিন্তু হয় না। কি বলেছে, গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্যগণ প্রথম সভায় নিজেদের মধ্যে থেকে একজনকে প্রধান এবং একজনকে উপপ্রধান নির্বাচিত করেন। মানে আমরা কোনো প্রধানকে নির্বাচন করি না, আমরা জাস্ট নিজের গ্রামের মেম্বার্সদের নিয়ন্ত্রণ করি বা মেম্বার যেন আমরা নির্বাচন করি, সেই সব মেম্বার্সরা মিলে একজনকে কিন্তু প্রধান এবং একজনকে উপপ্রধান হিসেবে কিন্তু নির্বাচিত করে, ঠিক আছে। তাহলে প্রধান আমরা ডাইরেক্টলি করছি না, কি করছে যেসব মেম্বার্সরা, মানে যেসব মেম্বার্সরা পঞ্চায়েতের মেম্বার তাদের মধ্যে থেকে একটা নির্বাচন সভা হয়, যেখানে কিন্তু বলা হয় যে না এনাকে প্রধান করা হোক, এনাকে উপপ্রধান করা হোক, এনাকে এই ডিপার্টমেন্টের কাজ দেওয়া হোক, এনাকে ওই দপ্তরে কাজ দেওয়া হোক, <coughs> সরি, সেটা কিন্তু তারাই কিন্তু নিয়ন্ত্রণ করে। নেক্সট বলেছে গ্রাম পঞ্চায়েতের প্রধান সভায় কে আহ্বান করে? গ্রাম পঞ্চায়েতের প্রথম সভাটা বসে, যে সবাই কী করা হয় এখানে বলেছে না প্রথম সভায় প্রধান উপপ্রধান নির্বাচন করা হয়, তাই যে প্রথম সভাটা বসে তাহলে সেটা কে আয়োজন করবে? এখনও তো পঞ্চায়েত গঠন হয়নি। অনেক ক্ষেত্রে কী হয়, বাকি যে সভাগুলো হয় বাকি যে নিয়মকানুনগুলো হয় সেগুলো কে আয়োজন করে? যে না পঞ্চায়েত প্রধান উপপ্রধান মিলে যে না আজকে তোমরা এসো, আজকে একটা আলোচনা সভা করা হবে, সেটা পঞ্চায়েত প্রধান উপপ্রধানরা মিলে কিন্তু সভাটা আয়োজন করে। কিন্তু এখানে তো এখনও প্রধান উপপ্রধান নির্বাচন হয়নি, তাহলে এই যে প্রথম সভাটা এটা কে আয়োজন করে? আমি কিন্তু বুঝিয়ে বুঝিয়ে গল্পের মতো করে কিন্তু করাচ্ছি, তো যাতে তোমাদের কিন্তু মনে থাকে, ঠিক আছে। যে গ্রাম পঞ্চায়েতের প্রধান সভা এটা কিন্তু বিডিও গ্রাম পঞ্চায়েতের প্রধান সভা আয়োজন করে। কে? বিডিও। বিডিওর ফুল ফর্ম কি? ব্লক ডেভেলপমেন্ট অফিস, ঠিক আছে, অফিসার, ঠিক আছে। এই যে বিডিও ব্লক ডেভেলপমেন্ট অফিসার, ইনি কিন্তু গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা কিন্তু আয়োজন করেন বা আহ্বান করেন এবং সেখান থেকে কিন্তু সব কিছু কিন্তু কে কোন দিকে যাবে সেটা কিন্তু মানে ডিসাইড করা হয়, ঠিক আছে। নেক্সট পয়েন্ট কী বলেছে, গ্রাম পঞ্চায়েতকে কোথায় তাদের কাজের জবাবদিহি করতে হয়, কি কাজ করলে বা কি না করলে, কি উন্নতি করলে গ্রামের বা তোমার অঞ্চলের, সেটা কোথায় তাদেরকে জানাতে হয়। গ্রাম পঞ্চায়েতকে গ্রাম সভার কাছে তাদের কাজের জবাবদিহি করতে হয়। গ্রাম সভা হয় অবশ্যই তোমাদের গ্রামে নিশ্চয়ই সভা হয়, বা যেটাকে বলা হয় যে পঞ্চায়েতের মিটিং বলা হয় অনেক জায়গায়, বা পঞ্চায়েত থেকে গ্রামের সভা করতে আসে এরকম বলা হয়। সেখানে কিন্তু কাজের জবাবদিহি করতে হয় যে না তুমি সেখানে প্রশ্ন করতে পারো যে কী কী কাজ হয়েছে, এই যে দু বছর তিন বছর গেল, এই যে চার বছর পাঁচ বছর গেল, কী কী কাজ হয়েছে। এটা কিন্তু অবশ্যই ভোটের পরেও কিন্তু একবার হয়, মানে পঞ্চায়েত ভোটের পরেও কিন্তু একবার হয়। সেখানে কিন্তু বিভিন্ন গ্রামের যেসব মানুষজন আছে তাদের কাছ থেকে কিন্তু সাজেশান নেওয়া হয়, তাদের সুযোগ সুবিধা কী আছে কী নেই সেগুলো কিন্তু জানা হয়। যে কেউ ধরো বললো যে আমাদের এলাকায় কোনো পানীয় জলের কল নেই, তারা কিন্তু সেটা নোট করে নেয় যে ঠিক আছে এলাকায় একটা পানীয় জলের কল দিতে হবে। কেউ বললো আমাদের এলাকার রাস্তাটা খুব খারাপ, আমাদের ভিতরের রাস্তাটা খুবই খারাপ, কাদা হয়, দেখে নিল। আমাদের স্ট্রিটে কোনো লাইট নেই, বা এই যে মোড় মোড় রাস্তার মোড় এখানে একটা লাইটের প্রয়োজন, এখানে স্কুল আছে, স্কুলের আশেপাশে সেরকমভাবে কী বলবো পানীয় জলের কল নেই, সুব্যবস্থা নেই, ঠিক আছে, তো সেখানে সেরকম ব্যবস্থা করে দেওয়া হয়। এই কাজগুলো যেগুলো হয় সেগুলো কিন্তু গ্রাম পঞ্চায়েত গ্রাম সভার কাছে কিন্তু জবাবদিহি করতে হবে, সেখান থেকে কিন্তু ভোটের পরে কিন্তু তারা সেখান থেকে কালেকশন করে নিয়ে যায় যে না কী কী করতে হবে, কী কী করতে হবে না, ঠিক আছে। নেক্সট বলেছে গ্রাম পঞ্চায়েতের প্রধান তার পদত্যাগ কার কাছে করে দেন? গ্রাম পঞ্চায়েতের প্রধান তার পদত্যাগ কার কাছে করে দেন? গ্রাম পঞ্চায়েতের প্রধান তার পদত্যাগ বিডিওর কাছে। মানে আমি গ্রাম পঞ্চায়েতের পদ থেকে আমি আর থাকবো না, গ্রাম পঞ্চায়েতের পদ থেকে আমি যেতে চাই, ঠিক আছে, বা আমি গ্রাম পঞ্চায়েত আর গ্রাম পঞ্চায়েতের প্রধান হতে চাই না, সেটা কিন্তু এই যে পদত্যাগ সেটা কিন্তু বিডিওর কাছে দিতে হয় যে না আমি হতে চাই না। মানে বিডিও হচ্ছে পঞ্চায়েতের হেড বলতে পারো, ঠিক আছে, পঞ্চায়েতের হেড হচ্ছে বিডিও, সেই বিডিওর কাছে কিন্তু সব কিছু জানিয়ে কিন্তু করতে হয়, ঠিক আছে। তাহলে পদত্যাগ কার কাছে করতে হয়, এগুলো কিন্তু ডিটেলস কোশ্চেন এবং এগুলো কিন্তু পরীক্ষায় এসেছে, ঠিক আছে, বিগত বছরের কোশ্চেন নিয়ে কিন্তু আলোচনা করা হচ্ছে। তারপরে দেখো কী বলছে, গ্রাম পঞ্চায়েতের বাজেট কে অনুমোদন করে? গ্রাম পঞ্চায়েতের যে বাজেট, যে এই গ্রাম পঞ্চায়েতের বাজেট এটা, এই টাকাটা খরচ করা হবে বিভিন্ন কাজের ক্ষেত্রে, সেটা কিন্তু পঞ্চায়েত সমিতি গ্রাম পঞ্চায়েতের বাজেট অনুমোদন করেন। অনুমোদন করেন মানে কি, অনুমোদিত দেয় বা যেটা বলা হয় পারমিশন দেয়, সেটা কিন্তু অবশ্যই গ্রাম পঞ্চায়েত সমিতি কিন্তু অনুমোদন দেয়। গ্রাম সংসদের সভা কে আহ্বান করেন? গ্রাম পঞ্চায়েত সভা কে আহ্বান করেন সেটা তো জানলাম। গ্রাম সংসদ সভা কে আয়োজন করেন? গ্রাম সংসদ সভা পঞ্চায়েতের প্রধান আহ্বান করেন। বললাম না যে একবার প্রধান হওয়ার পরে বাকি যেসব সভাগুলো হয় সেগুলো কিন্তু অবশ্যই প্রধান আয়োজন করেন, প্রধান উপপ্রধানের হেল্প নিয়ে কিন্তু আয়োজন করেন, কিন্তু যখন প্রধান উপপ্রধান গঠন হয় না তখন বিডিও আয়োজন করে, ঠিক আছে। তাহলে এখানে কী হবে, গ্রাম সংসদ সভা কিন্তু অবশ্যই পঞ্চায়েত প্রধান কিন্তু আহ্বান করেন। গ্রাম সংসদ সভা সংসদ কীভাবে গঠিত হয়? এই যে বলছি গ্রাম সংসদ কীভাবে গঠিত হয়, প্রতিটি বুথ ভিত্তিক ভোটারদের নিয়ে গ্রাম সংসদ গঠিত হয় এবং এই সংসদ সভাটাও কিন্তু প্রতিটা বুথে বুথে হয়। মানে তোমার গ্রামে যদি চারটে বুথ থাকে সেই চারটে বুথে কিন্তু চারবার বা চারটে দিন কিন্তু গ্রাম সংসদ সভা কিন্তু হয়। সেখানে যে প্রধানরা আসেন, তারপরে এলাকার যত পঞ্চায়েত সমিতির মেম্বাররা আছে তারা আসেন, তোমার গ্রামের মেম্বার্সরা আসবে, তারপরে বিভিন্ন যেসব রাজনৈতিক দল থাকে সেসব দলের লোক আসবে, গ্রামের লোকেরা আসবে, এরা মিলে কিন্তু গ্রামের উন্নয়নের উপর বা গ্রামের ডেভেলপমেন্টের উপর বা সুযোগ সুবিধা কী আছে কি নেই, কী করলে কী করা যায় সেসব নিয়ে কিন্তু এই সংসদ সভা কিন্তু আয়োজন করা হয়। গ্রাম সংসদের সভা বছরে কয়বার অনুষ্ঠিত হয়? বছরে কিন্তু দুবার এই গ্রাম সংসদ সভা, মানে ছ মাস অন্তর অন্তর কিন্তু দুবার গ্রাম সংসদ সভা কিন্তু অনুষ্ঠিত করা হয়, ঠিক আছে। তাহলে এই বছর বা সামনের বছর তোমাদের গ্রাম সংসদ সভা কখন কখন হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই নোটিশ করবে, ঠিক আছে। তাহলে বুঝতে পারবে যে না আমার এই পড়ার সাথে তোমাদের কথা মিলছে কিনা। যদি না মেলে তাহলে তোমার মেম্বার গিয়ে বলবে যে আমি তো পড়েছি, আমি তো বইতে পড়েছি বা আমি তো জানি গ্রাম সংসদ সভা হয়, কেন সেটা করা হয় না, ঠিক আছে, তুমি প্রশ্ন করতে পারো, ঠিক আছে। তো নেক্সট কোয়েশ্চেন দেখো, গ্রাম সংসদের বার্ষিক অধিবেশন কোন মাসে হয়? গ্রাম সংসদের বার্ষিক অধিবেশন মে মাসে হয়। তোমরা প্রত্যেকে জানো যে January, February, March, April, May, April থেকে কিন্তু নতুন যে অর্থবর্ষ শুরু হয় এবং মে মাসে কিন্তু এই গ্রাম সংসদের কিন্তু বার্ষিক অধিবেশন কিন্তু শুরু হয়। নেক্সট কি বলছে, গ্রাম সংসদের ষান্মাসিক সভা কোন মাসে হয়? ষান্মাসিক সভা কিন্তু নভেম্বর মাসে। এগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে যে বার্ষিক অধিবেশন মে মাসে, ষান্মাসিক হচ্ছে নভেম্বরে, এগুলো কিন্তু মনে রাখবে। নেক্সট বলেছে গ্রাম সংসদের সভায় কোরাম হয় কত সদস্যের উপস্থিতিতে? কোরাম হয় কত সদস্যের উপস্থিতিতে? কি বলেছে, গ্রাম সংসদের সভায় কোরাম হয় অন্তত এক বাই দশ সদস্যের উপস্থিতি, মানে দশ জনের মধ্যে একজন, ঠিক আছে, সদস্যের উপস্থিতিতে কিন্তু কোরাম হয়। নেক্সট কি বলেছে, গ্রাম সভা কীভাবে গঠিত হয়? প্রতিটি পঞ্চায়েতের সমস্ত ভোটারদের নিয়ে গ্রাম সভা গঠিত হয়। যে বললাম গ্রাম সভা বা গ্রাম সংসদ সভা, এটা কিন্তু প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা ভোটার আসবে, সেই ভোটারদের উপস্থিতিতে কিন্তু গ্রাম সভা সংগঠিত হয়। তুমি যদি বলবে যে না আমি তো কোনো গ্রাম সভায় যাইনি তাহলে কি অনুষ্ঠিত হয়নি, তা কিন্তু না। প্রত্যেককে আহ্বান করা হয়, ইনভাইট করা হয়, প্রচার করা হয় যে অমুক দিন গ্রাম সভায় প্রত্যেক উপস্থিত থাকবেন। সেখানে প্রত্যেকটা ভোটার যায়, যে যায় যায়, যে যায় না যায় না, সে তাদের কোনো অসুবিধা নেই, কিন্তু প্রত্যেকটা ভোটারকে জানিয়ে বা আহ্বান করেই কিন্তু গ্রাম সভা কিন্তু অনুষ্ঠিত করা হয়। নেক্সট বলছে কি, গ্রামসভার বার্ষিক সভায় কোরামের জন্য প্রয়োজন হয় কত সদস্যের উপস্থিতি? কোরামের জন্য কিন্তু এখানে এক বাই কুড়ি, মানে কুড়ি জনের মধ্যে কিন্তু একজন সদস্যের কিন্তু উপস্থিতি প্রয়োজন হয়। গ্রামসভার অধিবেশনের ছ বছরে কয়বার অনুষ্ঠিত হয়? গ্রামসভা একবার, গ্রাম সংসদ সভা দুইবার, এটা কিন্তু মনে রাখতে হবে। গ্রামসভা একবার, গ্রাম সংসদ সভা কিন্তু বছরে দুইবার অনুষ্ঠিত হয়। গ্রাম পঞ্চায়েতের সভায় কে সভাপতিত্ব করেন? গ্রাম পঞ্চায়েতের সভায় সভাপতিত্ব করেন পঞ্চায়েত প্রধান। গ্রাম পঞ্চায়েতের কোনো জিনিস যদি হয় সেখানে কিন্তু সভাপতিত্ব বা আয়োজন বা আহ্বান কিন্তু প্রধান কিন্তু করে থাকেন, ঠিক আছে। পশ্চিমবঙ্গের পঞ্চায়েত নির্বাচনী ব্যবস্থা কত সালে হয়? পশ্চিমবঙ্গে পঞ্চায়েত নির্বাচনী ব্যবস্থা প্রথম কিন্তু উনিশশো আটাত্তর সালে কিন্তু জুন মাসে কিন্তু হয়, উনিশশো আটাত্তর সালের জুন মাসে। অনেক কোশ্চেন কিন্তু নিয়ে আমরা আলোচনা করছি, এগুলো কিন্তু পরীক্ষায় আসে এবং বিগত বছরের কোশ্চেন, এর ভিতর থেকে অনেক কোশ্চেন তোমরা কমন পাবে। এবং যদি তোমরা চাও পঞ্চায়েত এই যে ব্যাচটা সম্পর্কে ডিটেলসে জানতে, তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমার যদি কোনো ডাউট থাকে অবশ্যই কিন্তু অন্য গ্রুপে কিন্তু অবশ্যই লিখবে যে না আমার এই জিনিসটা বুঝতে অসুবিধা হয়েছে বা এই জিনিসটা বুঝতে পারিনি, তো কিন্তু অবশ্যই কিন্তু জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। প্রত্যেকটা ক্লাসের তোমাদের যা ডাউট হবে তোমরা কিন্তু অবশ্যই গ্রুপে জানাবে, ঠিক আছে। পৌরসভার নির্বাচিত সংসদকে কি বলা হয়? পৌরসভার নির্বাচিত সংসদদের কি বলা হয়? পৌরসভায় নির্বাচিত সংসদের কাউন্সিলর বলা হয়। তোমরা বলে পঞ্চায়েতের ক্ষেত্রে তাদেরকে প্রধান বলা হয়, কিন্তু এখানে কি বলেছে, না পঞ্চায়েতের ক্ষেত্রে আমরা মেম্বার বলি বা বলি যে মেম্বার নির্বাচন করেছি, কিন্তু পৌরসভার ক্ষেত্রে সেই সব সদস্যদের কিন্তু কাউন্সিলর বলা হয়, ঠিক আছে। তাহলে পঞ্চায়েতের ক্ষেত্রে আমরা বলি প্রধান, গ্রাম গ্রাম অনেক বলা হয় গ্রামের মেম্বার বলা হয় এবং বা পঞ্চায়েত মেম্বার বলা হয়, পঞ্চায়েতের সদস্য বলা হয়, কিন্তু পৌরসভার ক্ষেত্রে কিন্তু তাদেরকে কাউন্সিলর কিন্তু বলা হয়। পৌরসভার সদস্য হওয়ার ন্যূনতম বয়স কত? পৌরসভার সদস্য হতে গেলে কিন্তু তোমার একুশ বছর হতে হবে। তার মানে এখানে পৌরসভার সদস্য মানে কি? তুমি বলবে তাহলে আমার একুশ বছর বয়স, তাহলে কি আমি আমি একজন পৌরসভার সদস্য? তা কিন্তু না, মানে পৌরসভার সদস্যর ভোটে দাঁড়ানোর জন্য একুশ বছর হতে হবে। একুশ বছর হলে তুমি কিন্তু পৌরসভার সদস্যের জন্য ভোটে বা তোমার যে তোমার ওয়ার্ডগুলো হয়, বড় বড় যে শহর অঞ্চলে যে ওয়ার্ড, সেই ওয়ার্ডের ভোটে কিন্তু দাঁড়াতে পারো, সেখান থেকে জিততে পারো, সেখান থেকে জিতে কিন্তু তুমি পৌরপ্রধান বা ওই পৌরসভার সদস্য কিন্তু হতে পারো বা কাউন্সিলর হতে পারো। তাহলে একুশ বছর হলে কিন্তু তুমি কাউন্সিলরের ভোটে কিন্তু দাঁড়াতে পারবে। তো আজকে কিন্তু অনেকগুলো কোশ্চেন নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছি। এই ক্লাসটা আশা করি তোমাদের ভালো লেগেছে। ক্লাসে কোনো রকম ডাউট থাকলে অবশ্যই জিজ্ঞাসা করবে। দেখা হবে কোনো পরবর্তী ক্লাসে কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।